তিন বন্ধু বের হয়েছে যে চল একটু ঘুরে আসি। এদিক খেয়াল করেন, তিনজন রওনা দিছে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাইতেছে। যাওয়ার পথে এমন সাইক্লোন শুরু হয়ে গেছে, নার্গিস শুরু হয়ে গেছে, হ্যারিকেন শুরু হয়ে গেছে, এমন ঘূর্ণিঝড় শুরু হয়েছে, দুই পাশ থেকে অন্ধকার হয়ে আসতেছে। তিন বন্ধু চিন্তা করতেছে আর তো কিছু দেখা যাইতেছে না, কেমনে যাওয়া যায়, কোথায় যাব, দেখাই তো যায় না। এক বন্ধু বলতেছে দেখ ওই যে একটা গর্ত দেখা যায়, চল আমরা গর্তের মধ্যে যাই। কথা বোঝা যায়? কথা বোঝেন আপনারা? চলেন গর্তের মধ্যে যাই। তিন বন্ধু গর্তের মধ্যে ঢুকছে। ঢোকার পরে চিন্তা করতেছে যাক বাতাস বাতাস হয়ে গেলে, ঝড় টর শেষ হয়ে গেলে তারপরে এখান থেকে বের হবো। আল্লাহর কুদরতের কারিশমা, দেখেন কি ঘটনা ঘটে গেল। তিন বন্ধু গর্তের মধ্যে চলে গেছে। চলে যাওয়ার পর পাহাড় থেকে বিরাট আকারের এক পাথর এসে ওই গর্তের মুখটা বন্ধ করে দিল। বড় ধরনের পাথর, এই পাথর হাত দিয়ে সরানোর মতো কোনো শক্তি নাই। আর যারা গর্তের মধ্যে আছে তারা তো সরাইতেই পারবে না। নাই নাই নাই, এদিক সেদিক কোথাও মানুষ নাই। ঝড় শেষ হয়ে গেছে, আলো হয়ে গেছে, কিন্তু ওখান থেকে বের হইতে পারতেছে না। তিন বন্ধু কান্না শুরু করে দিয়েছেন, এখান থেকে পরিত্রাণ পরিত্রাণ পাওয়ার কি উপায়, কি পদ্ধতি? চিন্তা ফিকির করতে করতে এক বন্ধু ডাক দিয়ে বলতেছে, বন্ধু শোনো, আমার জীবনের একটি ইতিহাস আমি আল্লাহ তাআলাকে বলবো, যদি আল্লাহ সেই দিনকার ইতিহাস, সেই দিনকার ঘটনা পছন্দ হয়ে থাকে, আল্লাহ তো এখান থেকে পরিত্রাণ দিতে পারে। বলে বল দেখি শুনি। ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার জীবনের একটি ইতিহাস, আমার দুঃসম্পর্কে একটা বোন ছিল, বোন আমার বোন একদিন আসছে আমার কাছে, ভাই কয়েকটা টাকার দরকার। বলে কি করবে? বলে মা অসুস্থ, একটু ডাক্তারকে দেখাবো, ঔষধ আনবো। ডাক দেয়া বলতেছে এই যে টাকা নিয়ে যাও, একশো টাকা নিয়ে যাও। যুবক ডাক দিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ একশো টাকা দিলাম। দেওয়ার পর বোনকে বললাম, বোন টাকা আর ফেরত দেওয়া লাগবে না, এ বোন টাকার কোনো প্রয়োজন নাই, আমার সঙ্গে তুই পরে দেখা করবি। হঠাৎ করে দুই তিন দিন পর বোনটা আসছে, টাকা নিয়ে আসছে। টাকা নিয়ে আসে বলতেছে, ভাই এই যে টাকা নিয়ে আসছি। বলে টাকার কোনো প্রয়োজন নাই, চল বাড়ির ভিতরে চল। বলে কেন বাড়ির ভিতরে যাব? বলে চল কথা আছে। বোনটা যখন বাড়ির ভিতরে চলে গেল, ও মালিক আমি সরাসরি দরজাখানা খুলে দিলাম, ঢোকো ঘরের মধ্যে ঢোকো, বাড়িতে কেউ নাই, মাও নাই বাবাও নাই, আত্মীয় স্বজন কেউ নাই, বাড়ির মধ্যে কেউ নাই। ঘরের মধ্যে যখন আমার বোনটা ঢুকলো, আমি আস্তে করে দরজাটা বন্ধ করে দিলাম, জানালা বন্ধ করে দিলাম, দরজা জানালা সব কিছু বন্ধ করে দিলাম। দেওয়ার পর বোনকে বললাম, বোন দেখো কোনো ভয় নাই, তোমার আব্বা আম্মাও এখানে নাই, আমার আব্বা আম্মাও এখানে নাই, এখন আমরা জেনার কাজ করব।
লেবাসটা খুলে ফেলো। ও মালিক, আমি নিজেও লেবাস খুললাম, আমার ওই বোনটাকেও লেবাস খোলাইলাম, কিন্তু আমি তাকাইয়া দেখি বোনটার চোখ দিয়ে টপ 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 করে পানি আসতেছে। আমি বোনকে জিজ্ঞেস করলাম, বোন তুমি কি জন্য কান্না করতেছ? এখানে তো কেউ নাই, তুমি কান্না করো কি জন্য? বলে, দেখো ভাই, তোমার মার জন্য, তোমার বাবার জন্য, আমার মার জন্য, আমার বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, দুনিয়ার কোনো মানুষের ভয়ে আমি কান্না করি না, কান্না করি তার জন্য যিনি তোমাকে বানাইছে, যিনি আমাকে বানাইছে, জাহান্নামের ভয়ে আমি কান্না করতেছি। আল্লাহু আকবার বলেন। ও মালিক, এই কথা যখন বলছে, আর একটি কথা বলল, ভাই এখনো জেনার কাজে লিপ্ত হও নাই, আল্লাহর ভয় কি তোমার ভিতরে নাই? এই কথা যখন বলছে, সঙ্গে সঙ্গে আমি খারাপ কোনো কাজ করি নাই, আমি আস্তে করে দুইটা চক্ষু বন্ধ করে আমি দরজা টাস করে খুলিয়া বাহির হইয়া বোনকে বললাম, বোন রে, আমার লেবাসটা দাও, আমার কাপড় চোপড়টা দাও। ও মালিক গো, আমি গুনাহ থেকে সেই দিন এই কাজটা করেছি, গুনাহ করি নাই। ওই দিনকার কাজটা যদি তোমার দরবারে পছন্দনীয় হয়, তোমার ভয়ে একমাত্র এই কাজটা করি নাই, যদি পছন্দনীয় হয়ে থাকে এখান থেকে একটু পরিত্রাণের ব্যবস্থা করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিরাট আকারের সেই পাথরটা আস্তে করে তিন ভাগের এক ভাগ চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। তিন ভাগের এক ভাগ পাথরটা সরে গেছে। দ্বিতীয় নাম্বার বন্ধু বলতেছে, বন্ধু আমার জীবনের একটা ঘটনা আছে, আমি আল্লাহকে শোনাইয়া দেই, দেখি তো কি হয়। বলে বল বল বল। আল্লাহকে ডাক দেয়া বলতেছে, আল্লাহ আমার বাড়ির জীবনের একটা ঘটনা, আমার বাড়িতে একটা কামলা ছিল, চাকর ছিল, তিন মাস কাজ করেছে, হঠাৎ করে একদিন বাড়ির থেকে চলে গেছে, নাই নাই নাই, আর কোনো খবর নাই। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, পাঁচ দিন যায়, সাত দিন যায়, দশ দিন যায়, আর কোনো খবর বার্তা পাই না। চিন্তা করলাম তিন মাস আমার বাড়িতে কাজ করলো, পারিশ্রমিক তো তাকে দেওয়া হয় নাই, সে তো নেয় নাই। তিন মাস হিসাব করে যতগুলো টাকা হইল, আমি এই টাকা দিয়ে একটা ছাগল কিনলাম, বকরি কিনলাম। বকরিটা কেনার পর কিছুদিন পর এই বকরিটা বাচ্চা দিল, সুবহানাল্লাহ বলেন। তিনটা হয়ে গেল। এই তিনটা বকরির তিনটা ছাগলের রাখাল আমি হয়ে গেলাম। আবার কিছুদিন পর মাও বাচ্চা দিল, সন্তানেরও বাচ্চা দিল, পাঁচ ছয় দশটা হয়ে গেল, তাদের রাখাল আমি হয়ে গেলাম। একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক বাচ্চা দেওয়া শুরু করলো। আমি আর কোনো কাজ করি না, আমি শুধু এই ছাগল পালন করি, আমি দেখি, আমি লালন পালন করি। দীর্ঘদিন যাওয়ার পর হঠাৎ করে সে আমার চাকর একদিন আসছে, আমার দরজায় এসে ডাক দিয়ে বলতেছে, চাচা মিয়া, আমাকে কি আপনি চেনেন? বলে কেন? বলে আমি আপনার বাড়িতে চাকর ছিলাম, তিন মাস কাজ করার পর আমার আর ভালো লাগে নাই, আমি আপনাকে না বলে বাড়ির থেকে চলে গিয়েছিলাম, আমি আপনার কাছে আসলাম আমার সেই তিন মাসের পারিশ্রমিক নেওয়ার জন্য। মুসলমান ভাইরা রে আমার, ওই লোকটি ডাক দেয় আল্লাহকে, বলে আল্লাহ আমি আপনার গোলামকে যখন এই কথা বলছে, আপনার গোলামকে আমি আমার ওই ছাগলের পালের মধ্যে নিয়ে অনেকগুলো ছাগল, আমি সমস্ত ছাগলগুলো দেখায় দিলাম, ভাই মাফ করে দিও, উচিত ছিল তিন মাসের পারিশ্রমিক তোমার হাতে পৌঁছায় দেওয়া, কিন্তু কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, এটা আমার তেমন লোকেশন জানা নাই, যাইতে পারি নাই। সেই দিন থেকে একটা ছাগল থেকে নিয়ে এই তো শত শত ছাগল হয়ে গেছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা ছাগলও আমার জন্য না, আমার না, আমি তোমার জন্যই পালন করতেছিলাম যে কোন দিন তুমি আসবা, নিয়ে যাও সমস্ত ছাগলগুলো তুমি নিয়ে যাও, সমস্ত ছাগলগুলোর মালিক তুমি, একটা ছাগল আমি নিব না। ডাক দেয়া বলতেছে আল্লাহ সেই দিনকার এই আমল যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, ও মালিক গো, এই পাথরের নিচ থেকে, গর্তের ভিতর থেকে, সুড়ঙ্গের ভিতর থেকে আমাকে একটু পরিত্রাণ দেওয়া যায় নাকি? হ্যাঁ, আল্লাহ কবুল করেছেন। সঙ্গে সঙ্গে পাথরটা তিন ভাগের দুই ভাগ চলে গেছে। আল্লাহু আকবার বলেন।